বডির ব্যাকটেরিয়া মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
দরকার হলে ভাঙচুর করা হলে ভাঙচুরও করবে ইনশাআল্লাহ।
উড়াই দে।
ইসলামের কালো হাত।
বিক্ষোভের মুখে পড়ে টাঙ্গাইলের কালিহাতীর আউলিয়াবাদে শাকিব খানের সিনেমা তাণ্ডব এর প্রদর্শন বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন আয়োজকরা। ওলামা পরিষদ ও স্থানীয়দের বিক্ষোভ এবং হুমকির মুখে গতকাল মঙ্গলবার দুপুর থেকে কমিউনিটি হলে সিনেমা বন্ধ ঘোষণা করা হয়।
সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আর আসলে কন্টিনিউ করব না। সো আমি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো চলছে, হতে পারে এটাই আমার লাস্ট শো। আমি গোছাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে চলে যাব।
এতে আয়োজকরা কয়েক লাখ টাকার লোকসানের মুখে পড়েছেন।
আমি অডিটোরিয়ামটা ভাড়া করি এক মাসের জন্য, আর আমি চলচ্চিত্রটি ভাড়া করি, অর্থাৎ চলচ্চিত্রটি আমি এনেছি 2 সপ্তাহের জন্য। যদি প্রচণ্ড সাড়া পাওয়া যেত তাহলে হয়তো বা আমি আরও এক্সটেনশন করতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য যে আমাকে আসলে এখান থেকে স্টপ করে চলে যেতে হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আমি অঙ্কের মাধ্যমে বলতে চাই না, তবে আপনারা সচেতন মানুষ হিসেবে অবশ্যই বুঝবেন যে এর একটা চলচ্চিত্র কিন্তু অনেক বড় ব্যাপার। চলচ্চিত্র নির্মাণ হয় অনেক অনেক টাকা দিয়ে, প্রচারণা হয় অনেক টাকা দিয়ে, ডিস্ট্রিবিউশন হয় অর্থাৎ প্রদর্শনটা হয় অনেক টাকার বিনিময়ে। অর্থাৎ এখানে ট্র্যাডিশনালি অল্প টাকায় ব্যাপারগুলো হয় না, আপনারা নিজেরাও আয়োজন দেখে বুঝতে পারছেন। সো এটা আসলে বেশ কয়েক লক্ষ টাকায় আমার ইনভেস্টমেন্ট হয়েছে। ব্যবসায়িক স্বার্থের কারণেই আমি আসলে এই টাকার অঙ্কটা বললাম না, কারণ আরও বাংলাদেশে 131টা জায়গায় এখনও পূর্ণোদ্যমে চলছে। তো আমি এটাকে এনশিওর করতে চাই যে বড় অঙ্কেরই আসলে আমরা মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছি।
গত শুক্রবার থেকেই ওলামা পরিষদের নেতারা প্রদর্শন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল এবং ইউএনও বরাবর আবেদন জমা দেন। তারা মসজিদ মাদ্রাসায় পাঠদান ও অসামাজিক কার্যকলাপের আশঙ্কার কথা জানান।
এই আউলিয়াবাদের ভূমিতে আউলিয়াবাদের বসবাস রক্ষা করবে এবং কি যত নাস্তিক, যত ইসলামী অপশক্তি, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, সমস্ত শক্তি আজকের এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে ইনশাআল্লাহ আউলিয়াবাদ থেকে উৎখাত হবে ইনশাআল্লাহ।
এই আউলিয়াবাদ গ্রামে, এটা হলো আউলিয়াদের গ্রাম, এখানে আউলিয়া অলি আল্লাহ বসবাস করে। এখানে কোনো রকম সিনেমা হল চালু করা দেওয়া হবে আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব। যদি বন্ধ না করা হয়, যদি সোজা আঙ্গুলে এটা ব্যবহার না হয়, তাহলে আমরা আঙ্গুলকে বাঁকা করে এটা অবশ্যই বন্ধ করবো ইনশাআল্লাহ। দরকার হলে ভাঙচুর করা হলে ভাঙচুরও করবে ইনশাআল্লাহ।
আয়োজকরা বলেন, কয়েক লাখ টাকা খরচ করে মাত্র ২.৫ দিন ছবি চালাতে পেরেছেন। হুমকির মুখে নিরাপত্তাহীনতায় তারা প্রদর্শনী বন্ধ করতে বাধ্য হয়েছেন।
আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে চলচ্চিত্র, এই ঈদে যতগুলো চলচ্চিত্র মুক্তি পেয়েছে, নাটক, বিজ্ঞাপন, বাংলাদেশে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হোক, এটা আমি কামনা করছি। কোনো অশনি অসুরের থাবায় যেন না পড়ে। আমি এই শিল্পের যারা আছেন, শুধু কলাকুশলী, অভিনেতা, অভিনেত্রী, তাদের প্রত্যেককেই আশা করব এই বিষয়টি আপনারা একটু ভেবে দেখবেন। এটা আসলে আমাদের জন্য খুব ভয়াবহ অবস্থানে চলে আসবে।
টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।